এখন যেহেতু শীতকাল, তাই খেজুরের রস না খেলে হয় না। তাই সকাল সকাল চলে এলাম খেজুরের রস খেতে। কাকুকে বললাম রস খাবো, তাই কাকু তাড়াতাড়ি রস আনতে চলে গেল। সকালবেলা যে রসটা হয়েছিল গুড় করতেই সব রস শেষ হয়ে গেছে।
প্রতি
বছর কাকুরা এখানে গাছ কাটে এবং রস সংগ্রহ করে। কাকু তাড়াতাড়ি গাছে উঠে গেল এবং রস ওখান থেকে পেরে নিল।
কাকু
এবার গাছ থেকে নেমে ওই রসটি নিয়ে বালতিটাতে ঢেলে নিল। একটু দূরে এগিয়ে গিয়ে দেখলাম পাখিরা গাছে বসে রস খাচ্ছে। আর তোমরা যে এই পাখিটি দেখতে পাচ্ছ এর নাম হলো হরিয়াল।
আর
একটি ছোট পাখি দেখো, এর নাম হলো মৌটুসি। এখানে অনেক রকমের পাখি রস খেতে আসে। তো বন্ধুরা, ছোটবেলার কথা মনে পড়তেই একদম গাছে উঠে পড়লাম। যেহেতু আমি গ্রামের মেয়ে, তাই গাছটি ছোট ছিল বলে উঠতে ইচ্ছা হলো, তাই গাছ থেকে আমি রসও পেরে নিলাম। হাঁড়ির ভেতরে চুন দেওয়া হয়েছিল বলে দেখো রসগুলো খুব সুন্দর পরিষ্কার। তারপরে আমি ওখান থেকে সোজা চলে গেলাম কাকুর কাছে রস খাবো বলে।
আছে।
প্রথমে কাকু ওই রসটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিল, যেহেতু বাইরে রসটা থাকে তাই অনেক রকমের জিনিস হাঁড়ির মধ্যে রসের সাথে মিশে থাকে। কাকু ওর মধ্যে থেকে এক গ্লাস রস আমাকে খেতে দিল। রসের গ্লাসটি হাতে নিয়ে তাই আমি আস্তে আস্তে খেতে থাকলাম। যখন আমি এই রসটি খেলাম এর স্বাদ ছিল খুব দুর্দান্ত। তারপরে আমি আমার ছেলেটাকেও একটু খেতে বললাম।
এইভাবে।
এইভাবে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।